Hello friends, good morning, welcome back to my channel M S Poribar Vlog. তো আশা করি তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আর আজকে দেখো সকাল সকাল চাউমিন বানিয়ে নিয়েছি। অনেক দিন পর আজকে চাউমিন বানালাম, তাও মনে হয় এক দেড় মাস পর আজকে চাউমিন খাচ্ছি। তো সকালবেলায় চাউমিন খাচ্ছি জলখাবারে আজকে। আর চাউমিন খাওয়ার পর গিয়ে দেখছি ছেলে খেলা করছে। গাছের পাতাগুলোকে দেখো কিভাবে কাটছে। ওই কৃষি মেলা থেকে রান্নাবাটির সেট কেনা হয়েছে, ওর মধ্যে সেই প্লাস্টিকের চাকুগুলো দিয়েছে, ওগুলো দিয়েই পাতা কাটছে। তো ওরা খেলাধুলা করবে। ওই যে মেয়েও চলে এসছে, দুজনে মিলে এখন খেলা করবে। আর ওরা খেলা করছে আর আমি একটু হাঁটাহাঁটি করছি। দুই দিন বৃষ্টি পড়ার পর আজকে হালকা সামান্য একটু রোদ উঠেছে, তার জন্য একটু ভালো লাগছে। আজকে সমস্ত জামা কাপড় দিয়ে এসেছি, যে এই দুই দিন শুকায়নি সেগুলো যাতে শুকায়। তো এবার যাব ঘরের দিকে। তো ঘরে যেতে যেতে চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এই রান্নাবাটিগুলো আমি কিনেছিলাম কৃষি মেলা থেকে, সেই দিনকে তোমাদের দেখানো হয়নি। তো এগুলো দিয়েই মেয়ে খেলা করে। আর ছেলের জন্য দূরবীন কিনেছিলাম, সেটা ভেঙে ফেলেছে। আর এই যে দেখো সামান্য রোদ উঠেছে। এবার দেখো ঘরে এসেছি, বিছানা পুরো তুলে কমপ্লিট। তো ভালো করে চাদর টাদর টান টান করে নিয়েছি। দিদিমণিরা এসেছিলো পড়াতে, তো পড়িয়ে ঠরিয়ে চলে গেছে। তারপর আমি চাদরটা টান টান করে নিলাম আবার, আর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার যাব রান্নার দিকে। তো রান্না করছি দেখো এখানে পালং শাক। তো পালং শাক চচ্চড়ি করছি, এটা সকালবেলা ভাত খাবো বলে। মাছের কাঁটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মাছের মাথা, ওই মাছের কাঁটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কাতলা মাছ আছে, এটা দুই দিনের মাছ আছে, আজকে করব আর রবিবার দিনকে করব। কালকে তো নিরামিষ। আর এখানে আছে রুই মাছ, এটা এটাও দুই দিনের আছে। এটা মানে কাতলা মাছটা শেষ হলে তারপরে রুই মাছ করব। আর এখানে একটু মাছের ডিম আর একটুখানি মাছের তেল আছে, এটা একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করব। আর অঙ্গনওয়াড়ি থেকে দেখো ডিম দিয়ে গেছে। তো চলো মাছগুলোকে ভাগ ভাগ করে নিই আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিই। তো দেখো মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এখানে মাছের কাতলা মাছের ঝোল, আলু, টমেটো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা তারপর একটুখানি দুধ ছিল, দুধ দিয়ে একটুখানি কফি করে নিয়েছি। তো কফি খাচ্ছি, কফি খাওয়ার পর তারপর যাব ব্যায়ামে। তো দেখো ব্যায়ামে চলে এসেছি। তো সন্ধ্যা হয়ে গেছে। দেখো এরা হচ্ছে কম্পিটিশানে যাবে, কি সুন্দর করছে প্র্যাকটিস। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
এর মধ্যেই মনে হয় ওদের কম্পিটিশানও আছে, আবার প্রোগ্রামও আছে, তার জন্য প্র্যাকটিস করছে। তারপর চলে এসেছি বাড়িতে, এসে আবার একটু রেডি হয়ে নিয়েছি, কারণ বিকেল মানে রাত্রেবেলা আছে আমাদের নেমন্তন্ন, তো নেমন্তন্ন খেতে যাব। তো দেখো বাইরে আমার ননদও চলে এসছে, ও এসছে পরশু দিনকে, তো আমরা সবাই মিলেই যাব নেমন্তন্ন খেতে। তো চলে এসেছি দেখো বাবা লোকনাথ পুজো, বাবা লোকনাথ পুজো নেমন্তন্ন খেতে চলে এসেছি। কি সুন্দর সাজিয়েছে দেখো এই জায়গাটা,
বা।
ওপরে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তো এখানে কীর্তন হচ্ছিল। তারপর আমরা চলে এসেছি প্রসাদ খেতে।
কেন?
তো এখানে দিয়েছে মটরশুঁটির কচুরি, চানা মশলা, খিচুড়ি, পাঁচ তরকারি, আলুর দম, পোলাও, এই যে লাস্ট পাতে আছে চাটনি, পায়েস আর মিষ্টি। তো আজকের ভিডিওটা অনেক ছোট হয়েছে জানি বন্ধুরা, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকে।